Saudi আরবে Cristiano Ronaldo র দিনগুলো যেন কিছুতেই সুখের হয়ে উঠছে না। তেরোটা অফিসিয়াল টুর্নামেন্টে খেলেও এখনও শিরোপাহীন AlNassr তারকা। KingsCup এর শেষ ষোলো থেকেই বিদায়, এবারও ট্রফি হাতে ওঠেনি Ronaldo র। তাহলে কি Ronaldo র সৌদি মিশন ব্যর্থ হতে বসেছে? মঙ্গলবার রাতে KingsCup এর শেষ ষোলোয় AlNassr-এর প্রতিপক্ষ ছিল করিম বেনজেমার আল ইত্তিহাদ। রিয়াল মাদ্রিদের দুই সাবেক সতীর্থ মুখোমুখি, এক পাশে বেনজেমা, অন্য পাশে Ronaldo. কিন্তু হাসলেন কেবল বেনজেমাই। আল ইত্তিহাদ ম্যাচ জিতেছে দুই এক গোলে। ইত্তিহাদের হয়ে গোল করেছেন করিম বেনজেমা ও হুসেম আওয়ার। AlNassr-এর একমাত্র গোলটি করেছেন অ্যাঞ্জেলো গ্যাব্রিয়েল। Ronaldo নিয়েছিলেন পাঁচটি শট, কিন্তু একটিও জালে জড়াতে পারেননি। এমনকি ম্যাচের উনপঞ্চাশতম মিনিটে ইত্তিহাদ দশ জনে নেমে গেলেও Ronaldo, জোয়াও ফেলিক্স, সাদিও মানেরা সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হন। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে AlNassr-এ যোগ দেন Ronaldo. এরপর থেকে তেরোটি অফিসিয়াল টুর্নামেন্টে খেলেও একটিও শিরোপা আনতে পারেননি তিনি। আরব ক্লাব চ্যাম্পিয়ন্স কাপে জিতলেও সেটা ফিফা স্বীকৃত টুর্নামেন্ট নয়। তিনবার ফাইনালে উঠেও প্রতিবারই হারতে হয়েছে Ronaldo কে। তবে ব্যক্তিগত পারফরমেন্সে তিনি দারুণ। এ পর্যন্ত একশো কুড়ি ম্যাচে একশো ছয় গোল করেছেন। শুধু এই মৌসুমেই সব প্রতিযোগিতা মিলিয়ে নয় ম্যাচে সাত গোল। Saudi Pro League-এ ছয় ম্যাচে ছয় গোল ও একটি অ্যাসিস্ট। টেবিলের শীর্ষেও আছে AlNassr. KingsCup থেকে বিদায় নেওয়ার কিছুক্ষণ পরই Ronaldo নিজের এক্স হ্যান্ডেলে লিখলেন, আমরা একসঙ্গে দৃঢ়তা নিয়ে দাঁড়াই, শিখি এবং সামনে এগিয়ে যাই। তাহলে এখন Ronaldo র সামনে একমাত্র লক্ষ্য saudi pro league. এই লিগই হতে পারে তার TrophyKhra কাটানোর একমাত্র সুযোগ। তুমি কি বিশ্বাস করো Ronaldo এবার সৌদি লিগের শিরোপা জিততে পারবেন? তোমার মতামত নিচে কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।